রহমান বলেন কেন আপনার পথে আমি যেটা নাজিল করেছি এটা কিন্তু হোক মান সংবিধান এরা যদি সত্যি বিচার ব্যবস্থায় এরা যদি সত্যি সংসদে নিয়ে আপনি কায়েম করে পৃথিবীর ময়দানে দেখাতে পারেন শান্তি কারে বলে আমি আল্লাহ আমার নাম শান্তি সালাম এই নামের কারণে আমি একটি হাত দরকার ধারা দিয়েছি খেলা করার জন্য দেয় এবং কায়েম করে দেখে শান্তি কারে বলে আমি আল্লাহ

আমাদের মূল কথা এইটা আছে আমরা এইটাকে চাই যদি কেউ রাজনীতি মনে করেন কেউ যদি মানুষকে দিকে দেয় দিকে কেউ যদি মানুষকে ডাকে আল্লাহ বলেন আমি নিজে তাকে উপরে রাখি

আমি তো আয়াত সব দলি রাখে পরে আয়াত মারা পৃষ্ঠা লাইন রূপ সব করে দিয়েছি খালি বাড়ি যে নিয়ে নেবেন নেন এক কাল তো পাবেন এবার আসেন আমরা তেলাত কি পায়েতে যাচ্ছি সারা আলে ইমরান তাফসীর আকারে কথা বলতে হলে পাঁচটা বিষয় সামনে রাখা লাগে একটা সূর্য তেলাওয়াত দুই নম্বরে মাটি ভাষায় অর্থ তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট সামনে নজর চার নম্বরে ব্যাখ্যা পাঁচ নম্বরে শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া

যাকে যার এবাদত করে মা বলে যাকে মানে দেবতা বলে গড বলে সাই বলে সবাই তো তার অস্তিত্ব দেখে দেখে এবাদত করছে আমার বরং না দেখে এবাদত করি আর হিন্দুরা দেখে দেখে এবাদত করছে আপনি কোন শব্দটা মিলাবে না মানতো আমি এমন আল্লাহর উপরে বিশ্বাস করলাম কামা হুয়া যার অস্তিত্ব আছে আমাদের এই কথার সাথে পৃথিবীর অন্যান্য ধর্মে যারা আছে তাদের মিল আছে

আল্লাহ পাক বলেন আমার বহু সুন্দর সুন্দর নাম আছে যে নামে ভালো আমাকে ডাকো কিন্তু ওয়া দারুল লাদিয়িন আইলে হুনা ফিয়াসমাই আমার নামকে কে যারা এর হক করে আমার নামকে যারা উল্টা পাল্টা করে ডাকে পরিবর্তন পরিবর্তন করে দেয় তাদের সাথে আমরা ডগা বানাই কে নির্দেশক যদি একটা রাসায়নিক বাকের ভেতর মনে হয়

পাঁচ হাজার নামের বর্ণনাশ হয়তো আমরা নিরানব্বই খায় দাঁড়িয়ে পড়েছিলাম শেষ পৃষ্ঠায় এটা জানি নিরানব্বইটা ধরেন আপনি যদি নিরানব্বই সে কোনো এক নামের স্মৃতি করেন আপনার হবে এটা কালকে সারা এ চড়াচ্ছে হ্যাঁ বিশ্বের মানুষেরা কোনদিন আল্লাহর নামকে আপনি পরিবর্তন করে দেবেন না আল্লাহ নামের সাথে অন্য কাউকে মিলিয়ে ডাকবেন না

তার জিকির করা লাগবে আল্লাহর নামে বাবার নামে জিকির করে জীবন শান্ত পাবে না আমাদের অন্তরকে আল্লাহ যেভাবে ধাস দিয়ে বানিয়েছেন এটাকে শান্ত করার জন্য একটা নাম আছে এটা হচ্ছে সোনা রাদের ভেতরে আছে আকাশ নাম্বার এক নাম্বার পাড়ার বারো নাম্বার বিশাল দুই নাম্বার লাইন আছে আল্লাহ দিনা মানো ওয়া তাকমা ইন্নু

আমাদের আল্লাহ যে নাম নিয়েছেন শুধু নাম নিয়ে বসে নেই নামের গোনা গোনা সে কার্যকারিতা আছে আমি দেখিয়েছেন প্রতিটি নাম নাম নিয়েছেন হাকিম এই জন্য তিনি হুকুম দেন নাম নিয়েছেন রাজা এই জন্য তিনি রিজিক দেন নাম নিয়েছেন তিনি খালেক এই জন্য আমাদেরকে বানিয়েছেন নাম নিয়েছেন যা যা নিয়েছেন প্রতিটি নামের তিনি গোনা গুনতে গিয়েছেন তাও কার্যকারী ভূমিকা এতটুকু শেষ নেই শেষে আমার সার পড়িয়েছে

প্রতিটি মেতে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদত করার জন্য ইবাদত করার আগে প্রথম কাজ কি বললাম আর জোরে সালাত ঈমান আর আগে আরেকটা কাজ আছে কি করলাম কি না ঈমান মানে তো বিশ্বাস

আমাদের দেশে বহু অপচয় হয় একেবারে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় অপচয় অপচয়টা বড় দরকার এটা কিন্তু শয়তানের ভাই হওয়ার প্রথম এটা বিষয়টা আমি যদি একটা নিয়ে আমার কাজ করতে পারি অথবা বেকারবেকারে দুই তিন tane নিয়ে নষ্ট করলাম এটা অপচয়

এরকম বহু ভাইকে আমরা অপছয় দেখতে পাচ্ছি এক আরেক করে নাম ধরে বলতে গেলে শালাদের অপছয় বলবো এক কাফায় জবাব দিছি যারা অপছয় করেন তারা শয়তানের ভাই শয়তানের ভাই সে কি শয়তান না দুই নম্বরের শয়তান হই লোকটা যে মানুষগুলো অশ্লীলতা সরাই জংতা সরাতে ভালো জান্নাত থেকে আমাদের আদি পিতা হাওয়া আলাইহিস সালাম আদম আলাইসাল্লাম আর হাওয়া আলাইসাল্লামকে বের করে দেবে শয়তানের এই টার্গেট ছিল না ওর প্রথম টার্গেট ছিল তাদেরকে আমি উলঙ্গ করব সাধারণ মানুষকে যারা অনঙ্গ অবস্থায় যেতে চাই বুঝবেন এটা শয়তান এখন যদি বাড়িতে যান বাড়ি যে যদি আপনার স্ত্রী আপনাকে গালি দেয় উপরে বাচ্চা না না আমরা মাথায় যদি নিবেদন করতে থাকি আপনি রাগ করতে পারেন না চিন্তা করবেন এই তো একটা শিক্ষিত মেয়ে একটা ভদ্র ঘরের মেয়ে আমারে কোনদিন মাথা উঁচু করে কথা বলে না আর আজকে আমার শুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা গালি দিয়েছে ঠিক এর সিনে ধরেছে এই স্বাভাবিক নেই এর সিনে ধরেছে এইজন্যই আমারে গোটা গোটা গালি দেয়

শয়তান আপনাকে দখল করে ফেলেছে এরকম মানুষের ব্যাখ্যা দ্বিতীয় নম্বরে তর্গতের অর্থ বেশি মানুষের তৈরি করা আইন এই পৃথিবীতে যারা মানুষের তৈরি করা আইন কারণ জন্য কাজ করে আন্দোলন করে দল করে বুঝবে না

এটা প্রথম শব্দ তাইক আল্লাহ আমি আল্লাহকে ভয় ধরক আল্লাহ ভয় কি আল্লাহ যতগুলো ভয় দেখা আমি দিয়েছি প্রথম দেখা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো কি না করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া আর শুধু ছেড়ে যাওয়ার নাম না শুধু ছেড়ে যাওয়ার নাম খাউফ আপনি যদি কোন কাজ এনি ছেড়ে দেন এই যে মা দেখে মানুষ ভয় পায় স্বার্থ দেখে ভয় পায় পুলিশ দেখে ভয় পায়

যে যেই কাজ করে ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া এটা বাংলাদেশে নেই যে যেই কাজ বোঝে না যে যেই বিষয়ে পড়াশোনা করে না ওজন করে আট বাড়ি ওই দায়িত্ব নিতে চায় তখনই ভুল হয় এক কথা বলে এসিআরে বসার জন্য যে যোগ্যতা দরকার যে প্রশিক্ষণ দরকার যে শিক্ষা দরকার এটা নেই

আর সে খেলা ছিল কিন্তু প্রশিক্ষণ কম ছিল না করা নেকারি মেলায়